আসসালামু আলাইকুম। চাকুরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে উপজেলা ও থানা মহিলা প্রশিক্ষক হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে একটি। সেখানে বেতন সাতান্ন নয় হাজার সাতশো টাকা স্কেলে তেইশ হাজার চারশো নব্বই টাকা এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো স্বীকৃত উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে আপনাকে প্রশিক্ষণ থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে এই নিয়োগটিতে এই পদটিতে শুধু মহিলারাই আবেদন করতে পারবেন এবং এর পাশাপাশি আরেকটি পুরুষদের জন্য আবেদন রয়েছে উপজেলা থানা প্রশিক্ষককে উপজেলা থানা প্রশিক্ষক পনেরোতম গ্রেডে তেইশ হাজার চারশো নব্বই, এটিতে শুধু পুরুষ আবেদন করতে পারবেন। এখানে কিছু যোগ্যতা বিষয় লেখা হয়েছে, উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং দৈহিক উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি লাগবে এবং বুকের মাপ তিরিশ বাই বত্রিশ হতে হবে। নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণ প্রাপ্তকে ইউনিয়ন দলনেতার অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ বিধি অনুযায়ী এই পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এই দুটি পদে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তবে এখানে যখনই আবেদন করবেন এটি পুরুষ ও নারী উভয় আলাদা আলাদাভাবে সিলেক্ট করে আবেদন করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।